পথচলতি মানুষ, আপনাদের হয়তো একটু অসুবিধা হচ্ছে, তবু আপনারা সবকিছু বোঝেন। আপনারা হয়তো আছেন বাগদা ব্লকে বহুত লোকজন আপনারা এখানে আছেন। রাকেশ দাসের টাকা আদায়ের মূল কেন্দ্র বাগদা ব্লক। বাগদা ব্লকে পঞ্চায়েত সমিতিতে উনি নাকি চাকরি করেন, সেই সোর্সে উনি প্রত্যেক মানুষের কাছে এসে বলছেন যে আমি বাগদা বিডিওতে চাকরি করি। ও যদি বাগদা বিডিও যখন থাকে তখন বলে আমি এডিওতে চাকরি করি, যখন এডিওতে থাকে তখন বলে আমি বাগদা বিডিওতে চাকরি করি। আপনারা যদি কোনো আবাস যোজনার ঘর, যদি কোনো ট্র্যাক্টর, যদি কোনো খেসার আপনাদের প্রয়োজন হয়, মোটর, আমি সবকিছু আপনাদের করে দেব। এই বলে চাকরি, অঙ্গনওয়াড়ি চাকরি দেবে বলে রাকেশ দাস এই এলাকার বাগদা ব্লকের বহুত জায়গা থেকে টাকা তুলেছে। এমনকি বিডিও অফিসে চাকরি করে এমন ভদ্রলোক যিনি এখনো কর্মরত অবস্থায় আছেন, তার কাছে 1,20,000 টাকা নিয়েছে। আমাদের নাটাবেড়িয়া পঞ্চায়েতের লিস্ট আমার কাছে আছে। পিয়ারা থেকে টাকা নিয়েছে আকিব হোসেন শেখ, পিয়ারা বাজার আকিব হোসেন শেখ 56,000 টাকা, তাকে অঙ্গনওয়াড়ি চাকরি দেবে। রাকেশ দাস কি করে সেটা আমাদের খোঁজ খবরের দরকার। রাকেশ দাস কোনো কিছুই করে না, তার দুতলা বাড়ি, তার 19 লক্ষ টাকার গাড়ি, বাড়ির তিনখানা মোটর সাইকেল, তার সমস্ত দেহে 200 থেকে 400 গ্রাম সোনা আছে। কোথায় পেল এই টাকা? রাকেশ দাস অভিলাষ সর্দারের কাছ থেকে 20,000 টাকা এই আবাস যোজনার ঘর দেওয়ার নাম করে। আপনাদের গোয়ালবাগিতে সুশঙ্কর সমাদ্দার তার আবাস যোজনার ঘর দেওয়া বলে 18,000 টাকা। এইভাবে টাকাগুলো আত্মসাৎ করেছে। ওখানে অরবিন্দু শিকদার এক বিড়ি শ্রমিক অত্যন্ত পরিশ্রম করে কিছু পয়সা রোজগার করেছিল, সেই টাকাটাও সেখান থেকে 5,000 টাকা নিয়ে এসছে আবাস যোজনার ঘর দেবে বলে। আরো আমাদের নাটাবেড়িয়াতে শিবপদ দেবনাথ তার মেয়ের অঙ্গনওয়াড়ি চাকরি দেবে বলে 60,000 টাকা নিয়ে আসছে। এইভাবে টোটাল বাগদা ব্লক জুড়ে তার এই কারবার। সচিন বিশ্বাস আপনারা হয়তো চেনেন, নাটাবাড়িয়া বাজারের মোড়ের মাথায় আখের রস ভাঙিয়ে কিছু অর্থ উপার্জন করে সেখান থেকে 25,000 টাকা নিয়ে আসছে। এইভাবে সমস্ত জায়গা থেকে টাকা আত্মসাৎ করেছে ওই রাকেশ দাস। গোপাল ওরাং, মালিপোতা ওরাংপাড়া গোপাল ওরাং 1,30,000 টাকা, সবই পরিশ্রমের টাকা, তাদের কষ্টের টাকা। অঙ্গনওয়াড়ি চাকরি দেবো বলে 1,30,000 টাকা নিয়ে আসছে।
হ্যালো, আমরা চাই প্রশাসন রাকেশ দাসকে কৈফিয়ত চেয়ে এই সমস্ত টাকা যাতে তারা ফেরত পায়, তাদের কষ্টের পরিশ্রমের টাকা।
মানুষ মারা গিয়েছে, একটু যেতে দাও।
মালিপোতার ছবি সর্দার 10,000 টাকা নিয়েছে তার আবাস যোজনার ঘর দেবে বলে। এইভাবে রাকেশ দাস সারা বাগদা ব্লক চষে বেড়াচ্ছে ওই তৃণমূলের ক্ষুদ্র নেতা। কিন্তু আমরা চাই রাকেশ দাসের কাছ থেকে সমস্ত টাকা পয়সা নিয়ে ওই গরিব মানুষের টাকা তাদের হাতে বিতরণ করে দেওয়া। এর জন্য আমরা প্রশাসনকে বারবার অনুরোধ করব বা করেছি। আমরা যাতে রাকেশ দাসের ওই টাকা পয়সা আদায় করে গরিব মানুষের কাছে আমরা ফিরিয়ে দিতে পারি, তার জন্যই আমাদের এই আন্দোলন। যদি রাকেশ দাস কোনো টাকা পয়সা গরিব মানুষের ফেরত না দেয়, আমি রাস্তায় দাঁড়িয়ে কথা বলে কথা দিয়ে যাচ্ছি। আপনারা আসুন, আমাদের সঙ্গে থাকুন, আমরা ওখান থেকে রাকেশ দাসের কাছ থেকে টাকা পয়সা নিয়ে গরিব মানুষের কষ্টের টাকাটা ফেরত যাতে দিতে পারি সেই ব্যবস্থাই করব। যদি রাকেশ দাস টাকা ফেরত না দেয়, এর থেকে আমরা বৃহৎ আন্দোলনে নামবো, যাতে রাকেশ দাস সমস্ত টাকা পয়সা ফেরত দেয়। আপনাদের কাছে আমরা বলছি, এরপরে বাগদার কোথাও কোনো জায়গা থেকে রাকেশ দাস টাকা নিতে গেলে আপনাদেরকে পেতে রাখবেন, আমরা রাকেশ দাসকে নিয়ে এসে প্রশাসনের হাতে তুলে দেবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।